ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে লিঙ্ক কীভাবে অ্যাড করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে লিঙ্ক অ্যাড করতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই মাত্র এক মিনিটেই আপনারা আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে যে কোনো লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমি আপনাদের ইনস্টাগ্রামে আমার প্রোফাইলে ইউটিউবের একটা লিঙ্ক অ্যাড করে দেখাবো। তো আমি আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা সেটা আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে অ্যাড করে আপনাদের দেখাবো। তো আপনারা যে লিঙ্ক অ্যাড করতে চান সেই লিঙ্কটাকে কিন্তু আগে আপনাদের কপি করে নিতে হবে। তো আমি আমার একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ককে অ্যাড করবো। তো আমি আগে ইউটিউবে যাই। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করবো, তার জন্য আগে আমি আমার এই ইউটিউব চ্যানেল লিঙ্কটাকে কপি করে নিই। তো এটার উপর প্রেস করে হোল্ড করে রাখি, তারপর কপি লিঙ্কের অপশন আসবে। তো কপি লিঙ্কে ক্লিক করে আগে কপি করে নিই। তো আপনারাও আগে কপি করে নেবেন যে লিঙ্কটাকে অ্যাড করবেন, ওকে। তো কপি করে নেওয়ার পর এরপর আপনাদের যেতে হবে ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রাম ওপেন করবেন। ইনস্টাগ্রাম ওপেন করার পর এইদিকে রাইট কর্নারের নিচে আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলের লোগো থাকবে, এখানে ক্লিক করবে, ওকে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবে। বাঁ দিকে থাকবে এডিট প্রোফাইল, তো আপনাদের এই এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করবে, ওকে। এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচে একটি অপশন দেখতে পাবেন অ্যাড লিঙ্ক, তো আপনাদের এই অ্যাড লিঙ্কে ক্লিক করতে হবে। অ্যাড লিঙ্কে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। অ্যাড এক্সটার্নাল লিঙ্ক, তো আপনাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই যে প্লাস এখানে আছে, এই প্লাস এখানে ক্লিক করতে হবে, ওকে। প্লাস এখানে ক্লিক করার পর ইউআরএল এখানে আপনাদের সেই লিঙ্কটা দিতে হবে। তো এখানে লিঙ্কটা দিয়ে দেবে। তো আপনারা যে লিঙ্কে অ্যাড করবেন সেই লিঙ্কটা অ্যাড করার পর টাইটেলটা দিয়ে দেবেন, ওকে। তারপর উপর দিকে এরকম একটি রাইট টিক থাকবে, রাইট টিকে ক্লিক করবে। রাইট টিকে ক্লিক করার পরে সাকসেসফুলি সেই লিঙ্কটা অ্যাড হয়ে যাবে আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবের একটা লিঙ্ক অ্যাড হয়ে গেছে। আমি টাইটেল লাগছে ইউটিউব, তাই ইউটিউব দেখাচ্ছে, আর নিচে ইউটিউবের সেই লিঙ্কটা শো হচ্ছে। তো এবার আমি আপনাদের আমার প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি, আমার প্রোফাইলে কিন্তু ইউটিউবের লিঙ্ক শো হবে। তো ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের লিঙ্ক এখানে শো হচ্ছে। তো যদি আমি এই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু আমার ইউটিউবে নিয়ে যাবে। তো আমি একবার আপনাদের ক্লিক করে দেখাচ্ছি, আগে ইউটিউবটাকে সরিয়ে দিই। তো এবার আমি এখানে ক্লিক করবো, ডাইরেক্ট আমাকে ইউটিউবে নিয়ে যাবে, ওকে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ডাইরেক্ট আমার ইউটিউব চ্যানেল ওপেন হয়ে গেছে।